ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
কোয়েলদি, সুরিন্দর ফিল্ম এবং Dev entertainment ভেঞ্চার্স খাদানের এক বিপুল সাফল্য, এবং সেখানে আর একটা যেটা বলার যে ও মধু, এই গানটা আরও মনে হয় পপুলার হয়ে গেল, যেটা তোমার এবং দেবদার করা।
এক্স্যাক্টলি, কারণ ও মধু গানটা আমাদের কাছে ভীষণ একটা পপুলার ট্র্যাক চিরকাল ছিল এবং সেই গানটা যখন এখানে ইউজ করা হয়েছিল তখন আমি জানি যে অনেক সময় অডিয়েন্সের রিয়াকশন এরকমও ছিল যে তখনও সিনেমা আসেনি, মানে সিনেমা তখনও বেরোয়নি, তখন রিলিজ করেনি, তার আগে থেকে অনেকে ভেবেছিল হয়তো কোনো একটা সময় আমার স্পেশাল এন্ট্রি আছে, তাই জন্য ও মধুর গানটা রাখা হয়েছে, কিন্তু সেরকম কিছুই ছিল না। কিন্তু I was very happy, কারণ এই গানটা আমার ক্যারিয়ারে অনেকগুলো পপুলার গানের মধ্যে এই গানটা ভীষণ ভীষণই মানে আমার কাছে ভীষণ ভীষণই কাছের গান। এটা এক্স্যাক্টলি আফটার my marriage হয়েছিল, প্রথম ছবি রংবাজ, এবং তার ওই গানটা ও মধু was a fabulous hit song. তো এখন এই সিনেমাতে আবার ও মধুর একটা পোর্শন নেওয়া হয়েছে, তো তাই জন্য it's it's a great feeling.
আর নতুন জুটিকে কেমন লাগলো এবং ইধিকার সঙ্গে দেবদার একটা নতুন জুটি, ও মধু গান, সবটা মিলিয়ে তোমারও কিছুটা নস্টালজিয়া, কারণ এই ছবিগুলোই যেটা তুমি দেবদা করেছো বা তুমি জিদ্দা করেছো, কমার্শিয়াল মেইন স্ট্রিম ছবি যেগুলো।
ডেফিনেটলি ভীষণই ভালো লাগছে, কারণ আমার মনে হয় যে আমাদের আমার যতগুলো গান আছে সেগুলো যদি ডেফিনেটলি নেক্সট জেনারেশন অফ অ্যাক্টার্সরা যদি করে তাহলে আমার তো আমার দারুণ মজা লাগবে, কারণ আমার মনে হবে যে বাহ খুব ভালো, এই গানগুলো যতদিন হবে ততদিন at least it will be on loop, সেই একটা ব্যাপার থাকবে। তো খুবই ভালো। আর Dev ইধিকাকেও খুব ভালো লেগেছে, the chemistry has worked very very well with audience.